হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে আমি আমার সিবিআরটাকে পলিশ করব। আমি কি কি প্রোডাক্ট ইউজ করি পলিশের ক্ষেত্রে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে 17 Nano Coating. এইটা দিয়ে আমি অল পেইন্টেড এরিয়াগুলা পলিশ করি। এই এরিয়াটা, এই এরিয়াটা এরকম। এরপরে এই ড্যাশবোর্ড পলিশটা দিয়ে আমি নন পেইন্টেড যে এরিয়াগুলো আছে ওইগুলো পলিশ করি, যেমন এই পার্টটা, এই পার্টটা, এই পার্টগুলা। তো আসেন আপনাদের নিয়ে বাইকটা পলিশ করি। আমি পলিশের করার আগের লুকটা একটু আপনাদের দেখাচ্ছি। অলমোস্ট 1 মান্থ হয়ে গেছে বাইকটা আমি পলিশ করি না, এই জন্য একটু শাইনি ভাবটা একদমই নাই বাইকের। এই হচ্ছে অবস্থা। আমি বাইকটা ওয়াশ করে নিয়ে আসছি, ওয়াশ করার পরে একটু রান করা হয়েছে। যাই হোক, আসেন স্টার্ট করা যাক। ফার্স্ট অফ অল একটা মাইক্রোফাইবার টাওয়েল দিয়ে পুরো বাইকটা আমি পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি। মোছা হয়ে গেছে, এখন আসেন পলিশটা অ্যাপ্লাই করি। এই কোটিংটা খোলার পরে ভিতরে এরকম থাকে। এই ফোমটা দিয়ে আমি এটা এখান থেকে একটু একটু করে নিয়ে বাইকটাতে ফার্স্টে পুরোটাতে ফোমটা আমি অ্যাপ্লাই করে দিব। এরপরে 5-10 মিনিট শুকাইতে দেওয়ার পরে আমি একটা মাইক্রোফাইবার টাওয়েল দিয়ে বাইকটা পুরোটা মুছে দিব এবং এরপরেই মূলত শাইনটা হয়। আসেন দেখতে থাকেন। একটা পার্ট মানে বাইকটার একটা সাইড পুরো পলিশ হয়ে গেছে। এখন আমি মাইক্রোফাইবারটা দিয়ে আমি অলরেডি 5 মিনিট রেখে দিয়েছি শুকানোর জন্য। আমি এখন এটা দিয়ে উঠাচ্ছি। এই যে পার্টগুলোতে একটু আগে আপনাদের যেটা বলেছিলাম, এই পার্টগুলোতে আমি এই স্প্রেটা ইউজ করব। এটা হচ্ছে ড্যাশবোর্ড পলিশ ফ্লেমিঙ্গোর। কাজ শেষ, আসেন আপনাদের ফাইনাল লুকটা দেখাই।
এই আমার একটা পার্ট, বাইকের একটা সাইড কমপ্লিট, এইটুকুই আপনাদের সাথে শো করলাম, বাকি পার্টটা আমি করে নিব। এভরি মান্থে আমি একবার এই পলিশটা করি। এটা করলে বাইকটা প্রায় এক মাস আমার খুব শাইন ভাব থাকে। রাইড উইথ হৃদয়ের সাথে থাকবেন। আপনারা আরও কী ধরনের ভিডিও দেখতে চান, সিবিআর রিলেটেড আর কী ধরনের বিষয়ে জানতে চান ভিডিও। Thanks for watching.